আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সেকেন্ড টাইম চান্স পাওয়া কঠিন নয়, ভর্তি প্রস্তুতি যদি তোমার গোছানো হয় এবং সেকেন্ড টাইম চান্স পাওয়া কিন্তু অবশ্যই সহজ হবে। তো তুমি কিভাবে শুরু করবে সকল বিষয়ে কিন্তু কথা বলবো। যেহেতু আমি সেকেন্ড টাইম যে চান্স পেয়েছিলাম, তো সেই আঙ্গিকে আমি বলতেও পারি যে সেকেন্ড টাইম তোমার চান্স পাওয়া সহজ হবে। কোন আঙ্গিকে এই কথাটা বলতেছি সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। এর আগে শুরুতেই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর আমাদের কিন্তু সেকেন্ড টাইম ফ্রি ক্লাসগুলো আমাদের পেজে চলতেছে, তোমরা কমেন্টে চেক করবা, তাহলে কিন্তু তোমরা ওইটা পেয়ে যাবা। তো আমরা এখানে কয়েকটা আঙ্গিকে কথা বলবো, যেহেতু সেকেন্ড টাইম চান্স পাওয়া বলছি যে সহজ, কি জন্য তোমাকে সেকেন্ড টাইম চান্স পাওয়া সহজ বললেই যে সহজ হয়ে যাবে এরকম না। তোমাকে এখানে কয়েকটা বিষয় মাথায় রেখেই তোমার সেকেন্ড টাইম চান্স পাওয়া সহজ হবে। দেখো তুমি সেকেন্ড টাইমে চান্স পাওয়ার জন্য সহজ, এই জন্য আমি বললাম যে সেকেন্ড টাইমের জন্য তুমি কত 7 থেকে 8 মাস সময় পাবে। তুমি যদি এখন থেকে লেগে থাকতে পারো, তুমি বিশ্বাস করো তুমি 3 মাসের মধ্যে তুমি কিন্তু একবার তুমি ভালো করে তোমার বই শেষ করতে পারবা। তো তুমি যদি এখন থেকে অর্থাৎ আজকে থেকে যদি লেগে থাকতে পারো, এই 3 মাস যদি একটু মানে পরিশ্রম করতে পারো, তোমার কিন্তু একবার বই শেষ। তো ওই আঙ্গিকে অর্থাৎ যারা ফার্স্ট টাইমার পরীক্ষা দিবে, যারা যেখানে শুরু করবে তুমি সেখানে শেষ করে ফেলছো। 2 নাম্বার যদি কথা বলি, সেকেন্ড টাইমের জন্য তোমার চান্স পাওয়া সহজ হবে অভিজ্ঞতা। তুমি দেখতে পারবা অভিজ্ঞতা, তুমি দেখতে পারবা কি কি বলা হয়, তুমি দেখতে পারবা যে যারা ফার্স্ট টাইম মানে ফার্স্ট টাইম যারা পরীক্ষা দিয়েছো তারা দেখতে পারবা যে অনেকজনে কিন্তু নার্ভাস ছিল, তোমাদের নার্ভ কাজ করতেছিল না, প্লাস হচ্ছে যে তোমাদের ওই এক্সাম হলের মধ্যে তোমরা কিন্তু ঠিক থাকতে পারছিল না, কিন্তু তুমি কিন্তু 5 থেকে 6টা কোশ্চেন তুমি ইজিলি পারতা, এমন হয়েছে। তো তুমি যদি এই সেকেন্ড টাইম দাও তাহলে কিন্তু তুমি হলের পরিস্থিতি এবং তোমার কোন কোন জায়গায় ভুল হচ্ছে সেগুলো কিন্তু তুমি বুঝে ফেলতেছো, যেটা ফার্স্ট টাইমার যারা পরীক্ষা দিবে তারা কিন্তু পাবে না। তো ওই আঙ্গিকে যদি কথা বলি তাহলে কিন্তু তোমার সেকেন্ড টাইম চান্স পাওয়া অবশ্যই অবশ্যই সহজ হবে। এর আগে তোমাদের কথা বলে নেই, যেহেতু আমি সেকেন্ড টাইম দিয়েছি এবং আমাদের বেঁচে যারা পড়াবে তারা সেকেন্ড টাইমার এবং টপ করেছে, তো তোমাদের জন্য কিন্তু আমাদের second time class plus exam base 25 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। অলরেডি আমাদের ভর্তি চলছে এবং 40% ডিসকাউন্টে কিন্তু তোমরা ভর্তি হতে পারো। এখানে বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ, মৌলিক জিকে অর্থাৎ গুচ্ছ, রাবি, চবি, হচ্ছে কুমিল্লা, খুলনা, এগুলো সকল বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু আমরা পড়াবো এবং রিভিশন ক্লাসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, আনলিমিটেড থাকবে, পরীক্ষা 100 প্লাস থাকবে। তো যারা ভর্তি হতে চাও তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। প্লাস হচ্ছে যে শুধুমাত্র যারা এক্সাম বেশি ভর্তি হতে চাও তারাও কিন্তু আমাদের মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য আমাদের এক্সাম বেসড রয়েছে। তো তুমি কেন পাবা না, কেন পাবা না? অবশ্যই তুমি চান্স পেতে পাবা। এবং মনে রাখিও সেকেন্ড টাইমের জন্য তোমার মেন্টর যেটা হবে অবশ্যই সেই মেন্টর যদি সেকেন্ড টাইমের হয় তাহলে কিন্তু চান্স পাওয়াটা সহজ হবে। তো ওই আঙ্গিকে আমরা কথা বলতে পারি যে তোমরা আমাদের সাথে ভর্তি প্রস্তুতি নিতে পারো। তো আমি কি বলছিলাম, 7 থেকে 8 মাস তুমি সময় পাবা, অভিজ্ঞতা পাবা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এই সময়টা যে থাকবে এই সময়টাকে কিন্তু তুমি মানে তুমি যেটা হয়েছে যে এই সময়টাকে তুমি যে ধারাবাহিকতা রক্ষা করতে হবে, ধারাবাহিকতা, এই ধারাবাহিকতা কিন্তু তুমি রক্ষা করতে পারবা। কারণটা কি, তুমি একবার কিন্তু মানে এই ভুলের থেকে শিক্ষা গ্রহণ এখন তোমার করতেছো, তো তোমার কিন্তু এই ধারাবাহিকতা রক্ষা করাটা সহজ হবে। কারণ হচ্ছে যে তোমাকে এই সমাজ তোমাকে এখন দাম দিবে না, সেকেন্ড টাইমার মানেই এই সমাজ তোমাকে দাম দিবে না। তো তুমি তো সহজেই এই সময় ধারাবাহিকতা রক্ষা করতে পারবাই। বুঝতে পারলাম না? কারণটা হচ্ছে যে ফার্স্ট টাইমার তোমরা অনেকদিন উড়ো, তো কিন্তু এই সময়টা আর উঠতে পারবে না। কারণটা কি, তোমার সমাজ তোমাকে দাম দিচ্ছে না। আমি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলি, আসলে বিশ্ববিদ্যালয় চান্স পাওয়াটা একটা খুবই বড় একটা ম্যাটার করে। তো তুমি কিন্তু এই ধারাবাহিকতা এই সেকেন্ড টাইমে তুমি রাখতে পারবা। তুমি যদি 7 থেকে 8 মাস প্রিপারেশন নিতে পারো, তোমার যে অভিজ্ঞতাটা রয়েছে, তুমি যদি ধারাবাহিকতা রক্ষা করতে পারো, আমি বিশ্বাস করি তুমি সেকেন্ড টাইম টপ করতে পারবা। তুমি সেকেন্ড টাইম তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় কিন্তু তুমি পড়তে পারবা। তো তুমি কি পারবা না? আমি বিশ্বাস করি তুমি পারবা। তো সকলকে বলবো, যারা সেকেন্ড টাইম দিতে চাচ্ছ, তোমরা একটু লেগে থাকো, একটু লেগে থাকো। মনে রাখিও, যদি তোমার স্বপ্ন ঠিক থাকে, তোমার পরিশ্রম ঠিক থাকে, অবশ্যই তুমি এই বছর কিন্তু একটা সিট কনফার্ম করতে পারবা। আর যারা আমাদের সাথে নিতে চাও তাদের বলে দিলাম, হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ তোমাদের সর্বোচ্চটা দিব এবং তোমাদের সাথে আমরা তোমাদের যে স্বপ্নটা সেটা তোমাদের শোয়ার জন্য আমরা সাহায্য করব। তো এই বলে আমি শেষ করছি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।